সবাইকে শুভ সন্ধ্যা বন্ধুরা। তো আজকে আমি আমার স্পেশাল খাবারের জন্য বানাচ্ছি পাস্তা। পাস্তা বানানোর জন্য আমি প্রথমে এই যে পাস্তাগুলোকে জলের সাথে দু ফোঁটা একটু তেল আর একটু নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর আমি আজকে বানাবো হোয়াইট সস পাস্তা। তার জন্য আমি এই দেখুন গ্যাসটাকে আগে থাকতেই বসিয়ে দিয়েছি। এবার আমরা এর মধ্যে দেব বাটার, এক চামচ মতো আপনারা বাটার দেবেন। এই যে বন্ধুরা, আমি একটুখানি মানে নেড়ে নিলাম বাটারটাকে একদম। এরপর এর মধ্যে দিয়ে দেবো ছোটো ছোটো করে কেটে দেওয়া পেঁয়াজ। আপনারা যেমন ইচ্ছে শেপে পেঁয়াজ কাটতে পারেন। এবার এইটাকে আমি হালকা ব্রাউন শেপের মধ্যে একটু ভেজে নেব। এই দেখুন বন্ধুরা, যখন এটা একটু হালকা হালকা ভেজে ভেজে আসবে তার মধ্যে আমরা দিয়ে দেবো একটু টমেটো। এই যে টমেটোগুলোকে দিয়ে দিয়েছি আমি। টমেটোগুলোকেও যেরকম পেঁয়াজ কেটেছিলাম ঝুড়ি ঝুড়ি করে সেই রকমই টমেটোগুলোকে কেটে টমেটোগুলো যতক্ষণ একদম একদম সেদ্ধ হয়ে যাবে ততক্ষণ আমরা টমেটোগুলোকে একটু ভেজে নেব। এই দেখুন বন্ধুরা, টমেটোগুলো একদম ম্যাশ হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দেবো এর মধ্যে একটু পাস্তা মশলা। এই যে এটা হচ্ছে ওয়া ইন্ডিয়ার হিরালাল সামথিং পাস্তা মশলা, এটা আমি একটুখানি দিয়ে দেবো এর মধ্যে। এবার এটাকে একটু ভালো করে মিক্স করে নেব। এই দেখুন বন্ধুরা, মশলাটা একদম কষে গেছে। তো আমি এটাকে এই যে বাটির মধ্যে ট্রান্সফার করে দেবো। এই যে বন্ধুরা, আমি এর মধ্যে তুলে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দেবো আবার এক চামচ মতো বাটার। এবার আমি ইউজ করছি উইক্সার, কেননা উইক্সার না ইউজ করলে আমরা মানে এটাকে মিক্স করতে পারবো না। তো উইক্সার দিয়ে বাটারটাকে আমরা একটু গলিয়ে নিচ্ছি। এরপরে বাটারটা গলে গলে এলে আমরা এর মধ্যে দিয়ে দেবো এক চামচ মতো ময়দা। ময়দাটাকে দেওয়ার পর আমরা এটাকে ভালো করে একদম মিক্সড করে নেব। মিক্সড করে নেওয়ার পর আমরা এর মধ্যে দিয়ে দেবো একটুখানি দুধ। এবার এটাকে সঙ্গে সঙ্গে আপনাদেরকে উইক্স করতে হবে, নয়তো এই যে ময়দার যেই স্লারিটা আছে এটা নয়তো লামস থেকে যাবে। এই যে বন্ধুরা, এরপর আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে এক টেবিল স্পুন মতো মেয়োনিজ। আপনারা চাইলে দিতেও পারেন বা আপনারা নাও দিতে পারেন। মেয়োনিজটাকে ভালো করে এই মিক্সচারটার সাথে গুলে নেওয়ার পর আমরা এর মধ্যে দেবো চিজ কিউব। এই যে বন্ধুরা, কেটে থাকা চিপস কিউবগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এটাকে আমরা একটু ভালো করে মিক্সড করে নেবো যতক্ষণ না চিজগুলো গলে যায়। এরপরে আমরা এর মধ্যে দিয়ে দেবো এই যে বাকি যে মশলাটা ছিল আমার কাছে, সেই গোটা মশলাটা আমরা দিয়ে এটাকে একটু মিক্সড করে নেব। এরপরে আমরা এর মধ্যে দিয়ে দেবো এই যে রেখে থাকা সবজিগুলোকে দিয়ে দেবো এবং পাস্তাটাকে দিয়ে দেওয়ার পরই নামিয়ে দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। যে ভাজা মশলাটা পুরোটা দিয়ে দিলাম, মানে ভাজা মশলা নয়, যেটা রেখে মানে ভেজে রেখেছিলাম টমেটো আর পেঁয়াজটা, এটাকে একটু মিক্সড করে নেবো এর সাথে ভালো করে। এই যে আমাদের বয়েল করা পাস্তাটাকে এবার এর মধ্যে আমরা দিয়ে দেবো।
এবার এটাকে একটু ভালো করে মিক্সড করে নেবো আমরা, যাতে একদম পাস্তাটা একদম সুন্দর করে মিক্সড হয়ে যায় সসটার সাথে। এরপরে আমরা আপনাকে নামিয়ে দেখাচ্ছি বন্ধুরা। এই যে বন্ধুরা, এর ফাইনাল লুক। তো কেমন লাগলো আজকের ভিডিওটা সবাই কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমি এটা প্রথমবার বানিয়েছি হোয়াইট সস পাস্তা, তো আপনারা একবার ঘরে অবশ্যই এই রেসিপিটা ট্রাই করতে পারেন। আর আমার মায়ের ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করে নেবেন। ততক্ষণের জন্য সবাইকে বাই বাই।